আপনি যদি ভবিষ্যতের 100 বছর পর গিয়ে দেখতে পান মানবজাতি মঙ্গল গ্রহে বসবাস করছে, কেমন লাগবে? অথবা যদি আপনি অতীতে ফিরে গিয়ে নিজের শৈশবের একটা মুহূর্ত উপভোগ করতে পারেন, সেটাও বা কেমন লাগবে? আজকে আমরা এক বিশাল রহস্যময় পথে হাঁটতে চলেছি, যার নাম সময় ভ্রমণ বা টাইম ট্রাভেল। এটা কি শুধুই সিনেমার গল্প, নাকি বিজ্ঞানও এর পেছনে দাঁড়িয়ে আছে? এক মিনিটও স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা আপনার চিন্তা ভাবনাই বদলে দিতে পারে। সময় ভ্রমণ বলতে বোঝায় এমন একটি ধারণা যেখানে মানুষ সময়ের একটি বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে পারে, ভবিষ্যৎ কিংবা অতীতে। এটি জায়গার মতোই সময়কে একটি মাত্রা হিসাবে ধরে নেয়। সময় হলো চতুর্থ মাত্রা। আমরা দৈনন্দিন জীবনে তিনটি মাত্রায় চলাফেরা করি। সময় হলো এর বাইরের আরেকটি মাত্রা, যেটা সব কিছুর ভিত্তি। আর এই সময় যদি ভাঙা যায় তো বা বাঁকানো যায়, তাহলে সেটা দিয়ে সম্ভব সময়ের মধ্যে চলাচল করা। টাইম ট্রাভেল নিয়ে অনেকগুলো সিনেমাও নির্মাণ করা হয়েছে। এই সিনেমাগুলো গল্প হলেও এর ভিতরে ধারণাগুলো অনেকটাই বাস্তব ভিত্তির উপর তৈরি করা হয়েছে। আলবার্ট আইনস্টাইন ছিলেন একজন বিজ্ঞানী যিনি বলেছিলেন সময় অপরিবর্তনশীল নয়। তার বিখ্যাত থিওরি স্পেশাল রিলেটিভিটি বলেছে, time slows down when you move faster, especially when you move close to the speed of light. এই ঘটনাকে বলা হয় time dilation. উদাহরণ দিই, যদি আপনি একটি স্পেসশিপে চড়ে আলোর গতিতে 99% গতি নিয়ে 5 বছর ভ্রমণ করেন, তখন আপনার কেবল 5 বছর পেরোবে, কিন্তু পৃথিবীতে তখন পেরিয়ে যাবে প্রায় 100 বছর। 1971 সালে একটি পরীক্ষায় দুটি পারমাণবিক ঘড়ি ব্যবহার করে দেখানো হয়। একটি ঘড়ি বিমান নিয়ে আকাশে ঘোরানো হলো, আরেকটি ঘড়ি রইল মাটিতে। ফিরে এসে দেখা যায় ঘড়ি দুটির সময় সামান্য আলাদা। সময় সত্যি ধীরগতি হতে পারে। আলোর গতি 2,99,792 কিলোমিটার পার সেকেন্ড হলো মহাবিশ্বের সর্বোচ্চ গতি। কোনো কিছুই এর চেয়ে দ্রুত চলতে পারে না, এমনকি আমাদের কল্পনাও না। আইনস্টাইন বলেছেন, speed of light is the cosmic speed limit. যখন কোনো বস্তু আলোর গতি ছুঁতে শুরু করে, তখন তার জন্য সময় ধীরে চলে এবং আলোর গতিতে পৌঁছালে সময় থেমে যায়। এর মানে আপনি যদি আলোর গতিতে চলতে পারেন, তাহলে আপনার ঘড়ি থেমে যাবে, আপনি ভবিষ্যতের দিকে চলে যাবেন। এখানে আরও একটি ট্রমা আছে, বেশি গ্র্যাভিটির কারণে সময় ধীর হয়। যেমন ব্ল্যাক হোলের কাছে গেলে সময় স্থির হয়ে যেতে পারে। আপনি কি জানেন মহাকাশে এমন ফাটল আছে যেগুলোর মধ্যে আপনি সময়ের মধ্যে শর্টকাট নিতে পারেন? এগুলোকে বলে স্থান কাল সুড়ঙ্গ। যদি দুটি স্থান ও সময়কে একটি টানেলের মধ্যে সংযুক্ত করা যায়, তাহলে আপনি এক মুহূর্তে এক সময় থেকে অন্য সময়ে চলে যেতে পারেন। বিজ্ঞানী কিপ থর্নি 1988 সালে দেখেন wormhole দিয়ে তাৎক্ষণিকভাবে সময় ভ্রমণ সম্ভব। কিন্তু সমস্যা হচ্ছে বিশাল শক্তির প্রয়োজন। এখন পর্যন্ত কোনো wormhole দেখা যায়নি। এটি স্থিতিশীল রাখা সম্ভব হতেও পারে, তবে এটি পুরোপুরি অসম্ভব নয়। টাইম ট্রাভেল সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পাস্ট টাইম ট্রাভেল। এটি সম্ভব হলেও এর সাথে আসে প্যারাডক্স। আপনি যদি অতীতে গিয়ে নিজের দাদাকে জন্মের আগে মেরে ফেলেন, তাহলে আপনি জন্মাবেন কিভাবে? এটা হলো গ্র্যান্ডফাদার প্যারাডক্স।
আরেকটি সম্ভাবনা হলো মাল্টি ইউনিভার্স থিওরি, যেখানে আপনি অতীতে গেলেও আপনি আপনার টাইমলাইন বদলাতে পারবেন না, বরং একটি নতুন টাইমলাইন তৈরি হবে, যেমন দেখা গেছে মার্ভেলের লকি সিরিজে। এভাবে অতীতে ফেরা কিছু বিজ্ঞানীদের মতে পসিবল বাট ইমপ্রুভ। আপনি জেনে অবাক হবেন, কিছু মানুষ আসলেই সময় ভ্রমণ করেছে। হ্যাঁ, ঠিক শুনেছেন। ভবিষ্যতে হয়তো শক্তিশালী কম্পিউটার তৈরি হবে, wormhole ব্যবহার করে মানুষ টাইম ট্রাভেল করতে পারবে, স্পেসে স্থায়ী ঘাঁটি বানিয়ে সময় নিয়ে গবেষণা করতে পারবে। নাসা ইতিমধ্যে টাইম ট্রাভেল নিয়ে গবেষণা শুরু করেছেন। সময় ভ্রমণ কেবল সিনেমা নয়, বিজ্ঞানেও তার ভিত্তি আছে। ভবিষ্যতে যাওয়া সম্ভব, বাস্তব উদাহরণ আছে। অতীতে ফেরা এখনও জটিল, তবে থিওরিক্যালি আলোচনা চলছে। আলো ও সময়ের সম্পর্কে টাইম ট্রাভেল মূল চাবিকাঠি। আপনি যদি টাইম ট্রাভেল করতে পারেন তাহলে কোথায় যাবেন? কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।